হজ বা উমরার সফরে বারবার উমরা করার বিধান কি? হজ বা উমরার সফরে আমরা মূল উমরার পাশাপাশি আরও যদি উমরা করতে চাই, বিশেষ করে আমরা তায়েফে গেলাম, আশাপথে মিকাত পড়লো, আরেকটা উমরা করলাম, মদিনায় গেলাম, আশাপথে মিকাত পড়লো, আরেকটা উমরা করলাম, সেটা তো ঠিকই আছে। এর বাইরে মক্কার হোটেল থেকেই আমরা মিকাতে গিয়ে বা আয়েশা মসজিদে গিয়ে আরও উমরা করা যে একটা প্রচলন আমাদের সমাজে আছে, এটিকে নাজায়েজ বলা কঠিন, কেউ চাইলে করতে পারেন। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত এক সফরে একটার বেশি উমরা করার জন্য কসরত করেছেন বা বারবার উমরা করেছেন এরকম প্রমাণ পাওয়া যায় না। যদি কেউ করতে চান, মৃত বাবা থেকে, মায়ের তরফ থেকে, অসুস্থ কারোর তরফ থেকে বা নিজের তরফ থেকে তিনি করতে পারেন, সেটা ভিন্ন কথা। বাট আমাদের উচিত উমরার কোয়ালিটি বাড়ানো এবং তওয়াফের পরিমাণ বাড়ানো। অনেকে দিনে দুইটা উমরাও করেন, তো দিনে দুইটা উমরা করলে আসলে কোনোটারই কোয়ালিটি খুব ভালো করে ধরে রাখা কঠিন, এটা আমাদের মাথায় রাখা উচিত। তবে একাধিক উমরা করলে যে গুনাহ হবে ব্যাপারটা সেরকম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে মোট 4টি উমরা করেছেন। তার একটি হলো হুদায়বিয়া থেকে ফেরত গিয়েছেন, সেটিকে ধরা হয়েছে। আরেকটি হলো তার বিদায় হজের সাথে, এর বাইরে পিওর দুটি উমরা করেছেন তিনি। তো এটি বুখারীতে এসেছে। তাহলে হিজরতের পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে উমরার সংখ্যা মোট 4টি উমরা, এর মধ্যে আবার হুদায়বিয়ার সাথে একটা, হজের সাথে একটা, পিওর দুইটা উমরা। একটা সফরে মদিনা থেকে কষ্ট করে এসেছেন, সেজন্য বারবার উমরা করেছেন তিনি, এরকমটি সাব্যস্ত হয় না। তারপর কেউ করতে চাইলে সেটিকে নাজায়েজ বলা কঠিন।
Hudhud Tours&Travels, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে Hudhud Tours&Travels.